জন্য আসবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায়, শোয়া অবস্থায় একবার মাথা মুবারক উত্তোলন করেন আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, ওগো আয়েশা, আমার বেগম, মসজিদে নববীতে ইশার নামাজের ইশার সালাতের আজান হয়েছে, এখন কি আজান হওয়ার পর সালাত কি হয়ে গেছে না আমার জন্য অপেক্ষা করছে?
অসুস্থ অবস্থায় শোয়া অবস্থায় মাথা মুবারক উত্তোলন করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, আয়েশা, আমার বেগম, মসজিদে নববীতে ইশার নামাজের ইশার সালাতের আযান হয়েছে, এখন কি আযান হওয়ার পর সালাত কি হয়ে গেছে না আমার অপেক্ষা করছে?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, পয়গাম্বর, এখনো নামাজ হয় নাই, এখনো সালাত আদায় করে নাই, সাহাবীরা আপনার জন্য অপেক্ষায় অপেক্ষমান।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, পয়গম্বর, এখনো নামাজ হয় নাই, এখনো আদায় করে নাই, সাহাবীরা আপনার অপেক্ষায় অপেক্ষমান।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব শুনে তিনি সেন্সলেস হয়ে গিয়েছেন, অজ্ঞান হয়ে গিয়েছেন।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব শুনে সেন্সলেস হয়ে গিয়েছেন, অজ্ঞান হয়ে গিয়েছেন।
আবার অসুস্থতার তাড়নায়, জ্বরের তাড়নায় তিনি জ্ঞান হারিয়ে আবার বিছানায় শুয়ে পড়লেন।
আবার তাড়নায় জ্ঞান হারিয়ে আবার বিছানায় শুয়ে পড়লেন।
কিছুক্ষণ পরে আবার যখন তার জ্ঞান ফিরলেন, পয়গম্বর মাথা মুবারক উত্তোলন করে মসজিদের দিকে তাকায়, তাকাইয়া আবার জিজ্ঞাসা করছে, আয়েশা,
কিছুক্ষণ পরে আবার তার জ্ঞান ফিরলেন, পয়গম্বর মাথা মুবারক মসজিদের দিকে তাকায়, আবার আয়েশা,
আমার মসজিদে নববীতে ইশার সালাতের আজান হয়েছিল, তারা কি এখনো নামাজ পড়ে ফেলেছে নাকি নামাজ পড়া বাকি?
আমার নববীতে ইশার সালাতের আযান হয়েছিল, তারা কি এখনো নামাজ পড়ে ফেলেছে? নামাজ পড়া
আবার আয়েশা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এখনো তারা আপনার জন্য অপেক্ষা করছে, একটা মুসল্লিও ইমামতি করার সাহস করে না।
আয়েশা বলেন, পয়গম্বর, এখনো তারা আপনার অপেক্ষা করছে, একটা মুসল্লিও ইমামতি করার সাহস করে না।
আপনি ইমামতি করবেন, সারা জীবন আপনি নামাজের ইমামতি করে এসেছেন, আপনার জন্য তারা অপেক্ষা করতেছে কখন আপনি যাবেন মসজিদে আর কখন আপনি ইমামতি করবেন, এই জন্য তারা কেউ আপনার জায়গায় দাঁড়ানোর সাহস করতেছে না।
আপনি ইমামতি করবেন, সারা জীবন আপনি নামাজের ইমামতি করে এসেছেন, আপনার জন্য তারা অপেক্ষা করতেছে যাবেন মসজিদে, আর কখন আপনি এই জন্য তারা কেউ আপনার জায়গায় দাঁড়ানোর সাহস করতেছে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে আবার তিনি সেন্সলেস হয়ে গিয়েছেন, অজ্ঞান হয়ে গিয়েছেন।
এইভাবে আবার হয়ে গিয়েছেন, অজ্ঞান হয়ে গিয়েছেন।
আবার যখন জ্ঞান ফিরলেন আবার জিজ্ঞাসা করলেন, এইরকম তিনবার চারবার অজ্ঞান হয়ে আবার যখন তিনবার জ্ঞান হারিয়ে আবার যখন জ্ঞান ফিরলেন চতুর্থবার, তিনি যখন জিজ্ঞাসা করলেন, আয়েশা, আমার মসজিদে নববীতে ইশার সালাতের আজান হয়েছে, এখন কি জামাত হয়ে গিয়েছে?
আবার যখন জ্ঞান ফিরলেন, আবার জিজ্ঞাসা করলেন, তিনবার চারবার অজ্ঞান হয়ে আবার যখন হারিয়ে জ্ঞান চতুর্থবার জিজ্ঞাসা করলেন, আয়েশা, আমার মসজিদে নববীতে ইশার সালাতের আযান হয়েছে, জামাত হয়ে গিয়েছে।
বলে, না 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 পয়গাম্বর, আপনার জন্য আপনার সাহাবীরা অপেক্ষায় অপেক্ষমান, এখনো তারা ইশার সালাত আদায় করতে পারছে না।
বলে, না না পয়গম্বর, আপনার জন্য আপনার সাহাবীরা অপেক্ষায় অপেক্ষমান, এখনো তারা ইশার সালাত আদায় করতে পারছে না।
যতবার জিজ্ঞেস করছে অতবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে জ্বরের তাড়নায় কাঁপুনি এসে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে আবার বিছানায় পড়ে যায়।
যতবার জিজ্ঞেস করছে ততবার অসুস্থ হয়ে জ্বরের তাড়নায় কাঁপুনি এসে অজ্ঞান হয়ে আবার বিছানায় পড়ে যায়।
এইভাবে তিনবার অজ্ঞান হওয়ার পর চতুর্থবার যখন জ্ঞান ফিরে আসে তখন পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও আয়েশা, আমাকে একটু উঠে বসাও, আমাকে একটু শোয়া থেকে আমাকে সোজা বডিটা সোজা করে দাও, আমি তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই।
এইভাবে তিনবার হওয়ার পর চতুর্থবার যখন জ্ঞান ফিরে আসে, তখন পয়গম্বর ডাক দিয়ে শোয়া থেকে সোজা করে দাও, আমি তাদেরকে করে বলতে চাই।
যখন তাকে এইরকম ভাবে বডিতে শোয়া থেকে বডিটাকে শরীরটাকে একটু উঠানো হলো, পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আবু বকর,
যখন তাকে এইরকম ভাবে আবু বকর,
আমি মনে হয় ইশার জামাতে অংশগ্রহণ করতে আপনাদের সাথে ইমামতি করতে পারবো না, আপনি একটা কাজ করুন, আপনাকে আমি অনুমতি দিলাম, আপনার ইমামতিতে আপনি ইশার সালাত আদায় করে ফেলো।
আমি মনে হয় ঈশার জামাতে অংশগ্রহণ করতে আপনাদের সাথে ইমামতি করতে পারবো না। আপনি একটা কাজ করুন, আপনাকে আমি অনুমতি দিলাম, আপনার ইমামতিতে আপনি সালাত আদায় করে ফেলো।
সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতি এখান থেকে শুরু।
এখান থেকে শুরু।
এখান থেকে নবীজির জীবন দশায় যে 17 ওয়াক্ত নামাজ পড়েছিলেন, এটা হলো প্রথম ওয়াক্ত ইশার সালাত থেকে।
এখান থেকে নবীজির দশায় নামাজ পড়েছিলেন, হলো প্রথম ঈশার কিবার বললাম?
কিবার বললাম? বৃহস্পতিবার। জি, বৃহস্পতিবার ইশার সালাতের আগের ঘটনা।
বৃহস্পতি। ঈশার সালাতের আগের ঘটনা।
পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিয়ে বলেন, আবু বকর,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিয়ে বলেন, আবু বকর,
আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি আপনার ইমামতিতে ইশার সালাত আদায় করে ফেলুন, আমি ইমামতি করার মতো হিম্মত শক্তি আমার মধ্যে নাই, আমি শক্তি হারিয়ে ফেলেছি, দুর্বল হয়ে গিয়েছি।
আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি আপনার আদায় করুন, আমি করার মতো আমার মধ্যে নাই, আমি শক্তি হারিয়ে ফেলেছি, দুর্বল হয়ে গিয়েছি।
এই ডিক্লেয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে তামাম সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে, হাউমাউ করে কাঁদতে শুরু করেছে, আহারে পয়গাম্বর, তার জীবদ্দশায় কোনোদিন আমরা কেউ ইমামতি করি নাই।
এই দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীদের মধ্যে কান্নার পড়ে গিয়েছে, পয়গম্বর, তার কোনোদিন আমরা কেউ ইমামতি করি নাই।
যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতের দায়িত্বে দাঁড়িয়ে গেছে, এইবার আবু বকর চোখের পানি দিয়ে বুক ভাসাচ্ছে, আমাকে যখন ইমামতির দায়িত্ব দেয়া হলো, না জানি আমরা পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেলেছি, না জানি তিনি আর কোনোদিন এই ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে আমাদেরকে নামাজ পড়াতে পারবেন।
যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতের দায়িত্বে দাঁড়িয়ে গেছে, এইবার আবু বকর চোখের পানি আমাকে যখন ইমামতির দেওয়া হলো, না পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেলেছি, না জানি আর কোনোদিন দাঁড়িয়ে
আবু বকর কাঁদতে শুরু করেন, চোখের পানি।
আবু বকর কাঁদতে শুরু করেন, চোখের পানি।
সমস্ত সাহাবীরা নামাজ পড়ছে আর চোখের পানি টপ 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 করে বুক ভেসে পড়তেছে।
চোখের পানি টপ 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 করে পড়তেছে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আবু বকরকে ডিক্লেয়ার করেছে ইমামতের দায়িত্ব পালন করার জন্য,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আবু বকরকে ডিক্লেয়ার করেছে ইমামতের দায়িত্ব করার জন্য,
আবু বকর বুঝতে আর বাকি নাই যে পয়গম্বর আর ইমামতি করতে পারবে না।
আবু বকর বুঝতে আর বাকি নাই যে আর ইমামতি করতে পারবে না।
তামাম সাহাবীরা বুঝে ফেলেছে যেহেতু আবু বকরকে অনুমতি দেওয়া হয়েই গেছে, আর মনে হয় পয়গম্বর আমাদের সামনে দাঁড়িয়ে ইমামতি করতে পারবে না, আর নামাজ পড়াতে পারবে না।
যেহেতু আবু বকরকে দেওয়া হয়ে গেছে, আর ইমাম
আমরা না জানি আল্লাহর পয়গম্বরকে হারিয়ে ফেললাম। এইভাবে সমস্ত সাহাবীরা কান্নার রোল পড়ে গেছে, চোখের পানি দিয়ে বুক ভাসায়।
এইভাবে
এইভাবে ইশার সালাত আদায় করলেন, ইশার সালাত আদায় করলেন।
সালাত আদায় করলেন, আদায় করলেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে এই যে ইমামতির দায়িত্ব দিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে এই ইমামতির দায়িত্ব দিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু
তারপর দিন শুক্রবার, তারপর দিন শনিবার, এরপর দিন রবিবার, এইভাবে লাগাতার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ইমামতি করতে করতে সোমবার ফজর পর্যন্ত তিনি জীবদ্দশায় এইভাবে 17 ওয়াক্ত নামাজের ইমামতি করলেন।
তারপর দিন শুক্রবার, তারপর দিন শনিবার, রবিবার, লাগাতার এইভাবে ইমামতি সোমবার পর্যন্ত তিনি এইভাবে করলেন।